হ্যাঁ, প্রথমে বাংলাদেশ ভালো খেলছে, এরপর আসলে মিস হয়েছে অনেকগুলা, কয়েকটা যে হৃদয় অনেকগুলো মিস করছে, তাও এমএস অনুযায়ী ভালো খেলছে, এটা সন্তুষ্ট।
এরপরে কি হলো আসলে?
হ্যাঁ,
পরের বার কি ভারত যখন বাংলাদেশে আসবে তখন
তখন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ তখন হোম ম্যাচ আমরা, আমাদের দর্শকরা থাকবে, আমাদের একটা দর্শকও ছিল না এখানে, আমাদের দর্শক থাকবে তখন ইনশাল্লাহ হবে ভালো হবে।
হামজার খেলা কেমন লেগেছে?
আমরা খেলা একদম দুর্দান্ত, দুর্দান্ত খেলা খেলছে।
লাস্টের দিকে যেভাবে যে ট্যাকেল দিল লাস্টের দিকে,
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ট্যাকেল করছে, অনেকগুলো ট্যাকেল করছে হামজা। হ্যাঁ, প্রায় 7-8টা ট্যাকেল করছে।
কিছুটা কি দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে কিনা?
হ্যাঁ, সুনীল চেত্রীকে পুরা ঠেকা দিচ্ছে হামজা, হামজাই ছিল মেইন।
ভালো ভাই, আপনি এটা বলুন তো কেমন লাগলো আপনার কাছে খেলা?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে?
জি জি, আমার হামজার খেলাটা অনেক ভালো লাগছে,
কোন জায়গার কোন বিষয়টা ভালো লাগছে?
ডেবু ছিল।
যে হামজা সুনীল ছেত্রী একদম ই করে দিয়েছে।
তবে আপনারা তো জিততেও তো পারতাম ম্যাচটা।
জি জি, ফার্স্টে যদি গোল সুযোগগুলো মিস না করতো তাহলে জিততে পারতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি।
ঠিক যেমনই দেখতে পাচ্ছেন যে ভাই একটু কথা বলি, কেমন লাগছে আসলে আজকে ম্যাচটা? আর হতাশ নাকি?
ভালো লাগছে, ভালো লাগছে অনেক।
হামজার খেলাটা কেমন লেগেছে?
হামজার খেলাটা অনেক ভালো লাগছে, কিন্তু আমরা দেখতে পারছি পিছনে অনেক ভালো খেলছে, কিন্তু সামনের যে ফিনিশিংটা এটা আমাদের কাছে ভালো লাগছে না ভাই।
ফিনিশিংটা ভালো হয়নি?
সামনের ফিনিশিং একদম ভালো হয়েছে না ভাই।
হ্যাঁ, আপনি একটু বলুন তো আপনার কাছে কেমন লাগছে খেলা?
আজকে অনেক ভালো লাগছে, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। ফয়সাল আহমেদ ফাহিম একটা দারুণ দুর্দান্ত শুট মারেছিল, এটা গোলকিপার ঠেকিয়ে দিয়েছে। রাকিব গেছিল কিন্তু একটু লেট হয়ে গেছিল, না হতে গোল হয়ে যেত এটা।
হামজার খেলা কেমন লেগেছে? হামজা
হামজা অনেক ভালো খেলেছে, অনেক ডিফেন্স ভালো করেছে।
ডিফেন্স তো ভালো রাখছে।
একটু জন্য তো জিততে, একটুর জন্য গোল হয় না। ভাই আপনি একটু বলেন যে কেমন লাগছে আপনার কাছে খেলা?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো লাগছে। আর এটা হচ্ছে হামজার জন্য আজকের খেলাটা অনেক ভালো হয়েছে। হামজা না থাকলে এরকম খেলা হইতো না, আর বাঙালি এত খেলা দেখতো না। এই হামজার জন্যই আকর্ষণটা ভালো হয়েছে। আমরা আশা করি পরবর্তী ম্যাচে আরো অনেক ভালো করবে ইনশাল্লাহ। আমরা আরো ভালো কিছু করবো এবং বিশ্বকাপ নিয়ে আসবো ইনশাল্লাহ।
বাংলাদেশের ফুটবল খেলা কি কখনো জায়ান্ট স্ক্রিনে দেখেছেন?
না, আমার লাইফে আমি এরকম দেখি নাই, টিভিতে দেখছি। আমি তারাবি নামাজ পড়তে আসছিলাম, তারাবি নামাজ শেষ করে এখানে আসছি, অল্প একটু দেখছি, যতটুকু দেখছি অতটুকু আমার ইনশাল্লাহ অনেক ভালো লাগছে এবং ভবিষ্যতে আরো ভালো কিছু করবে বাংলাদেশ ইনশাল্লাহ, বিশ্বকাপ নিয়ে আসবে ইনশাল্লাহ, আমাদের বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
নামটা কি আপনার? তানভীর।
ঠিক যেমনই দেখতে পাচ্ছেন যে তবে কিছুটা হতাশা রয়েছে। তার এরপর তো ভাই একটু কথা বলি, কেমন লাগলো আসলে খেলা আজকে?
হামজার performance one of the best performance ever.
হ্যাঁ, আবার বলতো কেমন লাগছে?
বাঙালি জাতি যেভাবে হামজাকে অ্যাপ্রিসিয়েট করেছে, হামজা সেই তেমনই পারফরমেন্স দিয়েছে, one of the best performance ever. Hamza বাঙালি জাতিকে উজ্জীবিত করেছে। যদিও আমরা আজকে গোল দিতে পারিনি, তবুও বাংলাদেশ ভালো খেলেছে এবং হামজার পারফরমেন্স পুরো বাঙালি জাতিকে উজ্জীবিত করেছে। আমরা আশা রাখছি আরো সামনে ইন ফিউচারে আমরা আরো ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা করব, আর আমরা আরো ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা করবো এবং হামজা আরো ভালো খেলবে এবং গোলে এগিয়ে থাকবো আমরা।
সুনীল ছেত্রীর কথা আসলে উঠছিল।
সুনীল ছেত্রী সে ইন্ডিয়ার পক্ষ থেকে ভালো খেলেছে, কিন্তু বাংলাদেশ যদি আরো এক গোলের লিডে থাকতো সেই ক্ষেত্রে বাংলাদেশ আরো ভালো দিকে যেতে পারতো।
এটা তো বাংলাদেশের পক্ষে হতে পারতো আজকের ম্যাচটা।
আজকের ম্যাচটা হতে পারতো, কিন্তু সুনীল ছেত্রী তেমন একটা পারফরমেন্স দিতে পারেনি, কারণ বাংলাদেশের ডিএমএফ হামজা চৌধুরী অনেক ভালো প্রেশার দিয়ে খেলেছে এবং ইন্ডিয়াকে যত দূর সম্ভব চেষ্টা করেছে তাদেরকে দমিয়ে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা,
নামটা কি আপনার ভাইয়া?
মামুনুল হাসান পিয়াল।
ধন্যবাদ ভাই। একটু বলেন তো, এই যে বাংলাদেশের খেলা কখনো এত জায়ান্ট স্ক্রিনে দেখেছেন? বাংলাদেশের ফুটবল খেলা?
না, এটা কখনো হয়নি। ক্রিকেট খেলা অনেক জায়গায় অনেকবার দেখছি। আমার স্বপ্ন ছিল যে নিজের দেশের খেলা আমরা যেন একটা বড় স্ক্রিনে দেখতে পারি। অনেক ইউরোপিয়ান ফুটবল, অনেক ইউরোপিয়ান ইউসিএল ম্যাচেস দেখছি, অনেক জায়গায় বড় স্ক্রিনে হয়। ওয়ার্ল্ড কাপ আসলে, হ্যাঁ ওয়ার্ল্ড কাপ আসলে অনেক বড় স্ক্রিনে হয়। বাট এটা আমার ব্যক্তিগতভাবে অনেক হার্ট থেকে একটা সফলতার জায়গা যে আমরা আজকে নিজের দেশের খেলা এত বড় স্ক্রিনে, এত বড় মানুষদের সাথে, এত বড় একটা অ্যামাউন্টের মানুষদের সাথে আমরা খেলা দেখে অনেক খুশি হয়েছি।
আচ্ছা ভাই, একটু বাংলাদেশ দলটা আপনি নতুন জানেন, হামজা আসছে, এর আগে জামাল ভুঁইয়া আসছে, আসলে এই দলের কাছে আপনি প্রত্যাশাটা কেমন, কি দেখতে খেলতে?
এই দলটা আমার দেখা মতে এই পর্যন্ত সবচেয়ে বেস্ট একটা team. R it's Hamza man, he is the best. ও যেমনে ইন্ডিয়াকে প্রেসার দিয়ে খেলছে, যেমনে বলের লাইনগুলো বুঝে ও ডিফেন্সে দাঁড়াইছে, বলগুলো ইন্টারসেপ্ট করছে, ব্লক করছে, এটা দিয়ে বোঝা যায় যে প্রিমিয়ার লিগের একটা প্লেয়ার আর বর্তমানে আমাদের এশিয়ান ফুটবলের একটা প্লেয়ারের ভিতরে কি পার্থক্যটা আমাদের রয়েছে। তো এটাই। আর একটা কথা বলবো, রাকিব সে অনেক ভালো খেলছে, রাইট উইং দিয়ে অনেকগুলো অ্যাটাক উঠাইছে, কিন্তু দিন শেষে সে অনেক মিস করছে। বাট আমাদের এই অ্যাটাকিং পয়েন্টে কিছু যদি আমরা কাজ করতে পারি, ইনশাল্লাহ আমাদের নভেম্বরে যখন ইন্ডিয়া আমাদের মাঠে আসবে, এই অ্যাটাকিং পয়েন্টগুলোতে কাজ করে আমরা একটা বড় সাফল্যতার অর্জন করতে পারবো, আমরা এশিয়ান কাপ আমরা খেলবো।
আচ্ছা, এওয়েতে গিয়ে বাংলাদেশ এরকমটা খেললো, ড্র করে এসেছে, তবে তারাও তো আসবে বাংলাদেশে, তাই না?
অবশ্যই তাদেরও বাংলাদেশে আসতে হবে। আর বসুন্ধরা কিংস এরিনাতে বাংলাদেশের অনেক ভালো একটা পরিসংখ্যান রয়েছে, যেখানে তারা হারে নাই অনেক ম্যাচ। আর অস্ট্রেলিয়ার মতো একটা ওয়ার্ল্ড কাপ প্লেয়িং কান্ট্রি দুইটা গোল দিছে, তো বোঝা যায় বাংলাদেশ বসুন্ধরাতে অনেক ভালো খেলে, বসুন্ধরা কিংস এরিনাতে ভালো খেলে। তো সেক্ষেত্রে আমাদের জয় আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
কতটুকু আশাবাদী? কতটুকু আশাবাদী?
আমরা আজকের খেলার পরে কিছু কিছু জায়গা আছে, এগুলো যদি ইমপ্রুভ করতে পারে তাহলে আমরা 100% আশাবাদী আমরা জয় নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ধন্যবাদ।